সকালবেলা চলে আসলাম রান্নাঘরে। আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে welcome সবাইকে। রান্নাঘরের কিছু জিনিসপত্র ফাঁকা করার জন্য তৈরি হয়ে পড়লাম। যেমন রাত্রে অনেক কিছু ধোয়া হয়েছিল, ঝুড়িতে রাখা হয়েছিল পানি ঝরাতে, সেগুলো এখন জায়গাটা জায়গায় রেখে দিয়ে নাস্তা তৈরি করতে লেগে যাব। আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। প্রায় তিন চার দিন ধরে রেসিপি শেয়ার করছি, তারপরে আজকে ব্লগ শেয়ার করলাম কাজকর্ম লাইফস্টাইল নিয়ে। আজকেও রেসিপি আছে। রেসিপি বলতে যেভাবে ঝটপট আমি সকালবেলা নাস্তা তৈরি করলাম, একেবারে মজাদার। আপনারা এভাবে নাস্তা তৈরি করতে পারেন। দেখেন যে ঝটপট বাচ্চাদের কী দিব, সেই ক্ষেত্রে কিছু ঘরে থাকলে মাথায় দারুণ আইডিয়া আসে। ঝটপট আমি নিউ ভাবে কিছু একটা নাস্তা তৈরি করে দিই, বাচ্চাদেরও ভালো লাগবে। রাত্রে বাজার এনেছিল, সেগুলো গুছাইনি, ভালো লাগেনি। চিনিটা আগেরই আনা ছিল, দেখা যায় এখন যে আরে চিনি নেই, তো ভাবলাম ভরে নেই, যেহেতু চা করব। আর কিছু বাজার রাত্রে এনেছে, সেগুলো এখন গুছিয়ে নেব। যারা আমার এই ছোট্ট পরিবারে নতুন এসেছেন, welcome. সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আবারও শুরু করলাম নতুন একটি ব্লগ। আমার এই ব্লগের একটি অংশ যদি ভালো লেগে থাকে, ওই ভালো লাগা থেকেই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ আছে এই সেম নামে, যদি ভালো লাগে যাদের ফেসবুক পেজ থেকে দেখার জন্য, তাহলে অবশ্যই ফলো দিয়ে ভিডিওটা দেখবেন। ভালো লাগলে দেখবেন, আর ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। এই নুডলসগুলো অনেক আগের আনা, সেগুলো বক্স শেষ হয়ে গেছে, তাই এখন ভরে নিলাম। তার সাথে কিছু বাজার অ্যাড হয়েছে, রাত্রে এনেছিল, সেগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, ভালো লাগেনি তাই গুছাইনি, এভাবে রেখে দিয়েছিলাম। শ্যাম্পু ছিল না, তেল আছে কিছুটা, হুইল পাউডার, কর্নফ্লাওয়ার, তারপরে সাবান এবং বিরিয়ানির মশলা। যেহেতু বাচ্চারা বিরিয়ানি খায় কয়েকদিন পর পরে, ওদের খুব পছন্দ, সেজন্য পোলাও চাল।
তো কথায় কথায় বাজারগুলো আমি গুছিয়ে এখানে চলে আসলাম কিছুটা পুদিনা পাতার জন্য। আর এসেই দেখি বারান্দাতে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর টাটকা কিছু পুদিনা পাতা নিয়ে আজকে মশলা চা করব, একটু চা খাবো। এই চাটা আমার ভীষণ ভালো লাগে। এখানে আদার পাউডার, এলাইচের পাউডার, দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম আর কিছুটা টাটকা পুদিনা পাতা দিয়ে দিলাম, সামান্য একটু চাপাতি দিয়ে দেব। তোমরা কিন্তু সকালবেলায় এই চাটা খেতে পারো, ভীষণ ভালো লাগে। শরীরের জন্য তো ভালোই বটে। কোনো রকম ঠান্ডা, কোনো রকমের জ্বর আসলে, কাশি, তবে কিন্তু এই চাটা ভীষণ উপকারী। তো আমি আগে বরকে দিয়ে দিচ্ছি এখানে চা, তারপর আমি নিজেও একটু খেয়ে নিব। এরপরে বাচ্চারা আবার এই চা খাবে না, যতই চা করি না কেন এই উপকারী জিনিসটা ওরা খাবে না। তো ওদেরকে আজকে চা দিব না, ভাবলাম ব্রেড আছে কিছুটা, সে দিয়ে আমি একটা নাস্তা তৈরি করে দিব। তো আগে বরকে বিদায় দিয়ে নেই। ছোট বাচ্চাটা তো এগারোটার পরে যাবে স্কুলে, যেহেতু পরীক্ষা, বড়টাও এগারোটার পরেই যাবে। তো বাচ্চাকে দিয়ে আমি আসলাম, আমি একটু চা নিলাম, যেহেতু চাটা ঠান্ডা হয়ে যাবে তো একটু খেয়ে নিই। বাচ্চারা পড়তে বসছে। চাটা যখন গলায় পড়ে তখন আদার পাউডার যে দিলাম, ওটার যে একটা ঝাঁঝ আছে, ঝাল ঝাল, ভীষণ উপকারী ওটা। তো দেখো এখানে আমি দুটো ডিম নিলাম আর সামান্য একটু চিনি দিয়েছিলাম ডিমের ভিতরে। আর এই যে ব্রেড, কিছুটা ব্রেড আছে, তো ভাবলাম এখানে একটু ভেজে নিয়ে, মজারেলা চিজ আছে আর নিজের বানানো টমেটো সস আছে। ওরা এইটা আমি যখন বিকালবেলা একটু মোবাইলে কাজ করি বা একটু শুয়ে থাকি, সময় তো পাই না, চুপে চুপে তখন মেয়ে এগুলা বানিয়ে ওভেনে তারপরে খায়, এত পছন্দ। তাই মজারেলা চিজ ঘরে থাকেই, এখন থেকে ঘরেই তৈরি করব মজারেলা চিজ। তা না হলে কিনতে গেলে মাত্র একটুখানি কতগুলো টাকা নিয়ে যায়। এই দেখো আজকে দুই বছর আগে টমেটো সস বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে, এক জার ছিল। দুই বছর আগে বানিয়েছিলাম দশ কেজি, তাই দুই বছর সুন্দরভাবে খেলাম আলহামদুলিল্লাহ। দেখো টমেটো সস দিয়ে এরপরে মজারেলা চিজ দিয়ে দিলাম ভেজে, ওরা একটু খেয়ে এরপরে এগারোটার দিক যখন যাবে হয়তো বাচ্চা ভাত খাবে না, কিন্তু বড়টাকে ভাত খাইয়ে দিব, কেন রাত্রেও খায় নাই। তো এবার শীতের সিজনে দশ কেজি নয় পাঁচ কেজি করব। দশ কেজি বানিয়ে ফ্রিজে রাখতে গেলে দেখা যায় অনেকটা জায়গা লাগে। দুই বছর খেয়েছি তো, তো পাঁচ কেজি সস বানাবো আর এক বছর খাবো, বাস। দুই বছর দরকার নেই, প্রতি বছর বছর পাঁচ কেজি করে বানালেই হবে। আর সস তো আমার ঘরেই লাগবেই ভাজা পোড়াতে, তাই এত সুন্দর সস বানিয়েছি ঘরে। দেখো বাচ্চাকে দিয়ে দিব আর ছেলেকেও দিয়ে দিব।
এই জন্য চলে যাচ্ছি।
নাও আদিবা, খাওয়া শেষ করে তারপর আবার পড়ো। হুম, আদিবার পরীক্ষা চলতেছে।
এরকম নাস্তাটা পেয়ে বাচ্চা তো ভীষণ খুশি, ছেলেকেও দিয়ে দিলাম। এইদিকে আবার দেখো প্লেট নাস্তার সবগুলো, নাস্তা খাওয়ার পরে কাপ পেরিয়েছেগুলো ধুতে হয়। এদিকে দেখলাম বিম নেই, তো বিমটা ভাবলাম একটু ভরে নেই। আগে ভরে নিয়ে রাখলাম, তারপরে ধুতে গেলে দেখা যায় আবার তখন ভরতে আর ইচ্ছা করে না, তো আগের থেকে রেডি করে রাখার জন্য। আর এইদিকে আবার ডাইনিং মুছবো, সেটার জন্য স্প্রেও শেষ হয়ে গেছে, তো এখানে একটু ডিটারজেন্ট আর লাইজেল দিয়ে তারপরে বানিয়ে নিলাম। আমার এই ভিডিও অনেক আপুরা দেখে, অনেক ভাইয়ারা দেখেন, কে কোথা থেকে দেখেন অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার কাজের অনুপ্রেরণা যোগায়। তো এখানে আমার এই যে মিনি অ্যাকোরিয়ামটা অনেক দিন ধরে ধোয়া হয় না, আর বিশেষ করে আমি এগুলো আজকে ধুতে গিয়ে চারটা মাছ ছিল, মাছগুলো ধুতে গিয়ে একটা মাছ পড়ে গেল, খেয়াল করিনি কিভাবে যেন চলে গেল গা। বেসিংয়ের যে ছিদ্র আছে না, ওটার ভিতর দিয়ে গেল গা। প্রথমে ছিল জালিতেই চারটা, কিন্তু কিভাবে হয়তো বা লাফ মেরে পড়ে গেল। অনেক দিন ধরে প্রতিদিনই তো আদার দেওয়া হয় মাছের, ওই আদারটা খায়, এরপরে আবার একটু গলে গলে নিচে পড়ে যায়। তার ধীরে ধীরে এরকম অ্যাকোরিয়ামটা একটু কানা কানা হয়ে যায় আর কি। ধোয়ার পরে আবার এতটা ফ্রেশ লাগে। কত না কাজ করি, এই তো হয়তোবা তোমাদের সঙ্গে শেয়ার করি তা কিন্তু নয়, অফ ক্যামেরায় তো অনেক কাজ থাকে, অনেক কাজ, যা এত কাজ দেখানো যায় না। কিন্তু আমি মোবাইলে কাজ করি কখন, মোবাইলে যে এডিট করা, ভিডিওটা রেডি করা, এটা কখন, এই যে দশটা পর্যন্ত সকালের সমস্ত কাজ সেরে তারপরে আবার দশ পনেরো মিনিট আধা ঘন্টা ভিডিওটা এডিট করি। আবার সন্ধ্যার পরে যখন বাচ্চা পড়াতে বসি সেই ফাঁকে আবার একটু কাজ করি মোবাইলে। তো সারাদিন যে কী কাজ করি ওইটা আর বর দেখে না। বর এসে যখন দেখে সন্ধ্যার পর আমি বাচ্চা পড়ানো শেষে মোবাইল নিয়ে এডিট করি, তখনই একটা অভিযোগ দেয়, কোনো কিছুর খেয়াল থাকে না, শুধু মোবাইল নিয়ে বসে থাকে। চিন্তা করেন যে রাত দিন এত কাজ, বিশেষ করে এখন আবার বুয়া নেই, কিন্তু সে যখন আসে সন্ধ্যার পর আমি তখন একটু ফ্রি হই, তারপরে সে এই ডাকটা দেয় যে সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে আর কোনো কাজ নেই। তখন কার ভালো লাগে বলুন তো? এত বড় বাসাটা আমার হেল্পিং হ্যান্ড নেই, তাহলে আরও কাজ বেড়ে গেছে না এখন বলেন।
ঘরের আপনজনের মধ্যেও যদি কেউ আপনি উপরে উঠতে চান আর আপনাকে টেনে নামানোরই চেষ্টা করে, তাহলে আপনার উপরে উঠতে গেলে, উন্নত করতে গেলে একটু তো কষ্ট হবেই। ধৈর্য ধরে সফলতা আনতে হবে, তাই না? কেউ কেউ চায় আমি ইউটিউবে কাজ না করি বা এখান থেকে একটা ইনকাম না আসুক, কারো পায়ে চেটে পা ধরে, কারো করুণা ভিক্ষা করে বা কারো সাহায্য নিয়ে, তারও অবহেলা নিয়ে তারপরে যেন বাঁচি, এরকমই কেউ কেউ চায়। কেউ চায় না এখান থেকে একটা ইনকাম আসুক বা সেখান থেকে আমার একটা ভালো লাগা আসুক, সাহায্য যোগাক, এরকম কেউ চায় না। জাস্ট অন্ধকারে পড়ে থাকি এটাই চায়। দেখো ফাঁকে আমি এদিকে পেঁপে ভাজলাম, পেঁপেটা আগেই রাত্রে কুচিয়ে রাখলাম। আর বড় তেলাপিয়া মাছ, মাথা দেখেই বুঝছো এত বড় তেলাপিয়া মাছ আনলে খেতেও ভালো লাগে। তো এই ফাঁকে কিন্তু আমি এই যে কাটাকাটি রাত্রে করে রাখি, সে রান্নার ফাঁকে তোমাদের সাথে এই কাজগুলো শেয়ার করলাম। এরপরে চলে আসলাম আমি ঘর মুছতে। সকালে কিন্তু এই যে ঝাড় দিলাম, এটা শেয়ার করিনি, কেন ভিডিওটা অনেক লং হয়ে যায় তাই। তো আমি মোছাটাই একটু দেখালাম, সম্পূর্ণ মুছে এসে তারপরে শেষ মেশ তোমাদের একটু শেয়ার করলাম যে আমার কি কাজ থাকে প্রতিদিন। দুটো ওয়াশরুম থাকে, সেগুলোও আমার ধুতে হয়। এরপরে প্রতিদিন কাজ, মানে কাপড় ধোয়া তো আছেই, একদিন গ্যাপ দিলে প্রচুর কাজ। তো দেখো আমার কাজ সেরে আসল কাজে চলে আসলাম। ভোর সেই ছটার দিকে উঠি, অনেক সময় তারও আগে উঠি, ফজরের নামাজ থাকে। মিথ্যে বলবো না, অনেক সময় নামাজ গ্যাপও হয়ে যায়, উঠতে দেরি হয়, দেখা যায় রাত্রে দেরিতে শুলে উঠতে দেরি হয়ে যায়। এদিকে দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে। বাচ্চা স্কুল থেকে আসলে ওকে মাথায় একটা জিনিস আমি দিব, চুল গরমে উঠে যায়। একটা গাছ আমি দেখছি অনলাইনে, এত পরিমাণের উপকার। এই দেখো আমার সব কাজ হয়ে গেছে। এখানে সমস্ত কাজ সেরে আমি যে কি করছি দেখো, এই যে মাছটা আগের ছিল, আর এখানে ডিম ভেজে নিলাম লেবু কেটে, আর এখানে আমি পটল ভেজে নিলাম, আর এই যে বটবটি সিদ্ধ করে নারকেল দিয়ে তেলে ভেজে হাতে ভর্তা করে নিলাম। আর ওই যে তেলাপিয়া মাছ তো চুলার পাড়ে আছে, ভাত রান্নাও হয়ে গেছে দেখো। তো এই কাজগুলো কি করে দেয় বলো তো? এই যে মাছটা আমার হয়ে গেছে, তো বাচ্চা মাছ খাবে কি খাবে এই জন্য ডিমও ভাজলাম। আর এই যে দেখো এই গাছটা এখন আমার এতটা গুরুত্বপূর্ণ দিয়েছে, এই গাছটা এমনিতেই হয়েছে আগাছা, কিন্তু অনলাইনে দেখলাম কয়েকটা ভিডিওতে এই গাছের শিকড় সহ পাতা ছেঁচে নিয়ে রসটা বের করে আর একটু অ্যালোভেরার সাথে লাগিয়ে দেওয়ার পরে পরের দিন সাথে সাথে আমার বাচ্চার একটা চুলও মাথার থেকে পড়ল না। অচুল পড়ার কারণ হচ্ছে অনেক ঘামায়, চুল ভিজাই থাকে, চুলের গোড়া নরম থাকে। তো এই গাছটা এমনিতেই হয়েছে আমার এই যে পাখির খাঁচা বেচে দেওয়ার পর, আর পাখিগুলো বারোশো টাকার মধ্যে বেচে দিয়েছি দোকানে নিয়ে। আর এই যে দেখো আমার জায়গাটা খালি হয়ে গেছে, আর এখানে ছড়ানোর পর খাঁচাটা দেখলাম এই গাছটা হয়েছে। যখন অনলাইনে দেখলাম এতটা মিল পেলাম, তারপরে দেখলাম বাহ ভালো তো। আর এদিকে রান্না বান্না শেষ করে দেখো এখানে কিছু, এই দেখো কি কত সুন্দর জুস বের হয়ে গেল। এই গাছটার নাম দীপ্ত লুচি গাছ, এক এক জেলায় এক এক নাম বলে। আমি অনলাইনে নামটা দেখেই বুঝতে পারলাম। আর এক টুকরো দেখো অ্যালোভেরা নিলাম, একেবারে রিয়েল অ্যালোভেরা। আহ বাস, কঠিন নামটা দীপ্ত লুচি গাছ। এখানে কিন্তু গ্রামে আনাচে কানাচে এই গাছ হয়ে থাকে। এখন সত্যি বলছি, চুলে এই রসটা দেওয়ার পরে অ্যালোভেরার সাথে মিশিয়ে এখানে একটা ভিটামিনের ক্যাপসুলও দিতে পারো। দেওয়ার পরে এতটা সুন্দরভাবে চুল সিল্কি হলো, আর চুলের এক দারুণ একটা ঘ্রাণ আসলো, এবং কি চুল পড়লো না। তো এখন আমি আর পাবো কোথায়? তোমাদের ভালো লাগার জন্য অনেক পরিশ্রম করছি। গ্রামটাকে আমি এত সুন্দর করব আমার এই জায়গায়, আর ভিডিও দিব গ্রামের লাইফস্টাইল ব্লগ, খুব ভালো লাগবে গো। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে, তোমাদের সাথে আড্ডা গল্প নিয়ে আবারও আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাস আমার বাচ্চার চুলে দিয়ে তারপরে চুলটা শুকিয়ে তারপরে গোসল দেওয়াবো। সবাই ভালো থাকবে গো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।